একটা ক্যান্টিনে বসে চা খাচ্ছিলাম। এটা হচ্ছে বিটিভির ক্যান্টিন, এটা বাংলাদেশ টেলিভিশনের ক্যান্টিন। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ওয়াইফ ওয়াইফের গানের রেকর্ডিং হচ্ছিল মানে স্টুডিওর ভিতরে, আমি বাইরে ক্যান্টিনে বসে চা খাচ্ছিলাম। বাস চা খাওয়ার শেষ, অবসর সময় কীভাবে কাটাবো, আরও প্রায় এক ঘন্টা আমায় বসে থাকতে হবে এখানে। তাই আমি আমার সাথে স্কেচ বুক ছিল, আমার সব ম্যাটেরিয়ালস, pencil টেন্সিল সব কিছুই ছিল আমার সাথে। ভাবলাম যে ছবি আঁকা যাক বসে বসে। তাই আমি ওখানকার একটা বয়কে ডাকলাম, I mean যারা সার্ভ করে তাদের ডাকলাম। ডাকে বললাম যে তোমার ছবি আঁকতে চাই, তুমি সময় দিবে কি না। এক কথাতেই রাজি হয়ে গেল। বেশ আঁকতে বসে গেলাম। আর পাশে আর একটা বয়কে বললাম যে তুমি রেকর্ডিং করতে পারবে, I mean তুমি ভিডিও রেকর্ডিং করতে পারবে আমার মোবাইল দিয়ে? তো বললো স্যার পারবো আমি। হ্যাঁ, তাই ওকে আমার ভিডিও করার জন্য আমার ক্যামেরাটা, I mean আমার মোবাইলটা দিলাম। ও বা জাস্ট ক্যামেরা দিয়ে আমার আঁকাটাকে ভিডিও করতে শুরু করলো। যদিও ওর হাতটা স্থির ছিল না, কাঁপছে, হ্যাঁ হয়তো বা আপনাদের দেখতে একটু অসুবিধা হতে পারে, বাট আমি এঁকে চললাম। যা হোক, বেশ মজার অভিজ্ঞতা। ওরা বিভিন্ন আগ্রহ নিয়ে, ওরা অনেকেই হ্যাঁ আগ্রহ নিয়ে দেখছিল এবং বেশ মজা পাচ্ছিল। আমিও বেশ ছবি আঁকছিলাম, আমারও বেশ মজা লাগছিল। আমার সময়টা ভালোভাবেই কাটছিল। live ছবিটা আঁকছিলাম, আসলে এটা একটা pencil দিয়ে ছবিটা আঁকছিলাম, এই তো মডেলটা। হ্যাঁ, আসলে প্রবলেম হলো কি, যেখানটায় বসেছিল তার পিছন দিক থেকে লাইট পড়েছিল, অর্থাৎ ভিতরটা অন্ধকার ছিল, ওর মুখটার মধ্যে বেশ ছায়া ছিল, ফলে না আমি ভালো করে দেখতে পাচ্ছিলাম না ওর মুখটাকে, ওর অবয়বটাকে, ওর আলো ছায়ার জন্য নাক, চোখ, এই আলো ছায়াটা না দেখতে পারলে আসলে পোর্ট্রেট আঁকা মুশকিল। মানে ওর ড্রয়িংগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক একটু দূরে ছিল এবং পিছন দিক থেকে লাইট পড়ছিল, ওর এই যে মুখটা অনেকটা অন্ধকার, হ্যাঁ এই জন্য ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। তারপরেও বেশ আঁকার চেষ্টা করলাম। যাই হোক, আঁকতে আঁকতে বেশ নানান ধরনের মজার অভিজ্ঞতা হলো। পাশে দাঁড়িয়ে যারা অ্যাকচুয়ালি সেবা করে, সার্ভ দেয় এখানে এই হোটেলটা বা ক্যান্টিনের মধ্যে, তারা আগ্রহ নিয়ে আমার ছবি আঁকা দেখছিলেন। মাঝে মধ্যে নড়াচড়া করছি এবং শুধু নড়াচড়া না, সে একটু ঘুমিয়েও পড়ছিল। আসলে ক্লান্ত তো, সবসময় কাজ করছে, সারাদিন কাজ করছিল। আর আমি যখন গেলাম তখন বেশ সময়টা বেশ দুপুর টাইম হয়ে গেছে।
হ্যাঁ, পাশে বেশ লোকজন আছে, আপনারা শুনতে পাচ্ছেন কথাবার্তা। আর সবচেয়ে বড় ব্যাপার নয়েজ হচ্ছে, ওখানে ফ্যান ছিল উপরে, ফ্যানের আওয়াজটা এত জোরে আসছিল যে আসলে বেশ ডিস্টার্ব করছিল আমার ছবি আঁকায়। যাই হোক, তারপর আঁকলাম, আমি নয়েজটা কাটিনি আর ভাবলাম যেটার একটা রিয়েলিটি থাক। এই যে আমার মডেল খুব সুন্দর ভাব এসে দারুণভাবে পোজ দিচ্ছে ছবি আঁকায়। যাই হোক, আমি আঁকতে থাকলাম আঁকতে থাকলাম। আর এদিকে আমার ক্যামেরাম্যান, আমার পিছনে আর একটা ছেলে বয়, সে বেশ আগ্রহ নিয়ে সে, স্যার আমি পারবো ছবি আমি তুলতে, আমি ভিডিও করতে পারবো।
একভাবেই থাকবে, একভাবেই থাকবে।
বেশ তাই করলো। একজনে বলছে চুলের কাটিংটা একটা সেই রকম, খুব ভালো। আমি আমি এনজয় করছিলাম ওদের কথাগুলো, হ্যাঁ ওরা কি বলছিল। যা হোক, এভাবে ছবি আঁকা চললো।
এই ছবির আরো দাম বেশি, ছবির আরো দাম বেশি।
হ্যাঁ, এই তো সবাই বেশ মন্তব্য করছে, ওরা অ্যাকচুয়ালি এনজয় করছে আমার ছবি আঁকাটা।
টাকা দাও, টাকা
আমি একটা ডিরেকশন দিচ্ছিলাম যে এদিক না এদিক ঘুরো না, ও
হ্যাঁ, আমার দিকে তাকাও, ঘুরো না, আমার টাকা বেশি দাও, আমার টাকা বেশি দাও,
অ্যাকচুয়ালি নড়ে যাচ্ছিল।
চৌক একটা কানাই থাক, চৌক একটা কানাই থাক।
আমি
মাথা ঘুরবে,
একজন পাশের আরেকজন বলছে যে একটা চোখ কানাই থাক। যাই হোক, এইসব ছবি আঁকতে গেলে আমরা যখন আউটডোরে ছবি আঁকতে যাই, বেশ মজার মজার অভিজ্ঞতা আমাদের হয়।
ঘুমায়ও না, এদিকে ঘুমার পারছি।
হ্যাঁ, নানান ধরনের নানান নানান কথা বলে, বা সে কথাগুলো সত্যি উপভোগ্য।
এখন আমি একটু শিল্পী বাইরে দেখতে দেখব, বাইরে দেখতে দেখব।
হ্যাঁ, আসলে ড্রয়িংগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না। আর ড্রয়িং মানে এই নাক, মুখ, চোখ, এই রেখাগুলো, লাইনগুলো, তাদের হ্যাঁ ড্রয়িং, নাকটা কেমন, এটা আসলে দেখতে পাচ্ছিলাম না। আর পোর্ট্রেটের
পরিচয়টা কি স্যার পাইছে না? কি আমি দিয়ে চেয়ারম্যান আমাকে ওবায়দুল কাদের, সবাই তো আমরা ভরসা।
চেয়ারম্যান চেয়ারম্যান হ্যাঁ, ওবায়দুল কাদের সাথে,
যদি উনি কোনোদিন না থাকে ওই স্থানটা এ পাবে।
হ্যাঁ, ওবায়দুল কাদের না থাকলে উনিও ও মিনিস্টার হবেই তো,
হ্যাঁ হ্যাঁ, মিনিস্টার না, জেনারেল সেক্রেটারি
জেনারেল সেক্রেটারি। ও ইয়া আওয়ামী লীগের।
আওয়ামী লীগের এক নম্বর।
আচ্ছা,
মাই গড, আমি তার ছবি একটা সৌভাগ্য,
একে চেয়ারম্যান নাম দিয়েছে, চেয়ারম্যান। হ্যাঁ,
সৌভাগ্য, পরম সৌভাগ্য।
এবং প্রাইম মিনিস্টারের সাথে ওবায়দুল কাদেরের সাথে দিনের মধ্যে দুইবার একবার কথা হয়।
হ্যাঁ, একদম একদম অবস্থা তাই বুঝে শুনে
কিন্তু একশো টাকা
তুমি অ্যাডজাস্ট করে নাও ইয়ে বাবু, একটু চাপ দিয়ে অ্যাডজাস্ট করে নিও।
একশো টাকা যদি আপনি খুচরা দেন, এইটা গুনিয়ে গুনিয়ে নিতে পারবো না,
আচ্ছা, তা ঠিক আছে, এমন লোকই দরকার, চুরি চুরি চামারি করতে পারবে না।
সমস্যা নেই। হ্যাঁ, প্রতিদিন ডিউটি করবে, একটা একশো টাকার নোট দেওয়া লাগে, ওইটার কোনাটা দই উড়াই তুলে যায়।
অ্যাডজাস্ট করা একটু কাঁপছে, যা হোক
চাপো চাপো।
কাঁপার ফলে ভিডিওটা তত ভালো হয়নি, তারপরও আমি শেয়ার করছি আপনাদের সাথে সেই আঁকাটা।
দাঁড়াও, একটু স্থির থাকো, স্থির থাকো, তাহলে আঁকতে সুবিধা হয় আমার।
আঁকাটা আসলে আমিও এনজয় করেছি
হ্যাঁ
এবং যারা আমার সাথে
সোজা হয়ে থাকো, সোজা হয়ে থাকো।
হ্যাঁ,
ছিলেন বা ওখানকার বয়েরা এবং আরও বয়স্ক দুজন লোক ছিলেন আমার পিছনে, আর অনেক কাস্টমাররা বসেছিলেন, সব মিলিয়ে
ছবি আঁকা সবচেয়ে কঠিন। কত সময় লাগলো ছবিটা আঁকতে?
ছয় মিনিট ছাব্বিশ ছয় মিনিট ছাব্বিশ সেকেন্ড
তিন চারজনে
ছয় মিনিট।
আমার ছবি আঁকাটা দেখছিল।
তিরিশ সেকেন্ড হয়েছে আপাতত।
আমি এঁকেই চলেছি এঁকেই চলেছি, ওকে একটু দেখতে অসুবিধা হচ্ছে আলো ছায়ার জন্য, আলোটা ভালোভাবে এই যে চোখ মুখের ড্রয়িংটা দেখা যাচ্ছে না ঠিকভাবে।
একটু অন্ধকার পড়ে আছে রে।
ওই বাইরে যে আলো, ওই বাইরে
হ্যাঁ, অন্ধকার,
কত তাড়াতাড়ি সুন্দর একটা ছবি হলো।
যে আলো।
কত তাড়াতাড়ি সুন্দর একটা ছবি হয়ে গেল বলছেন।
চাপো
এগুলো বেশ মজার ব্যাপার উপভোগ করার। অর্থাৎ আমরা যখন আউটডোরে কাজ করতে যাই, হ্যাঁ, ছবি আঁকতে যাই, ফিগারেটিভ ড্রয়িং করতে যাই, যেমন স্টেশনে, বিভিন্ন রেল রেলওয়ে স্টেশনে, বাস স্টেশনে, লঞ্চ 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 ঘাটে আমরা যখন ছবি আঁকতে যাই তখন এই ধরনের দর্শক, উৎসুক দর্শকরা এসে ভিড় করেন, আমাদের ছবি আঁকা দেখেন, তখন নানান জনে নানান মন্তব্য করেন আমাদের ছবি আঁকা নিয়ে, তখন ভালোই লাগে।
একটু সামান্য, হ্যাঁ হ্যাঁ, ছায়া পড়ছে তো এখানে, তো এখানে একটু ঘুরো দিকটা, ঘুরো দিকটা,
কিছু কিছু মন্তব্য বেশ আমাদেরকে আনন্দ দিত।
অত না, অত না, অত না, অত না, একটু এদিক ঘুরো বাবা, একটু সামান্য, এই তো, একটু সামান্য, এই তো।
আমরা যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম।
তোমার দেখতে পাচ্ছি না ঠিকভাবে।
সে ঘুমিয়ে পড়ছিল মাঝে মধ্যে, চোখ খুলতে বলছি যে চোখ খুলো, একটু হাসো, বা একদিকে তাকিয়ে থাকো যেদিকে ছিলে। এভাবে এই ধরনের সমস্যাগুলো হয় ছবি আঁকতে গিয়ে আসলে। হুম, তারপরে মাঝে মধ্যে বলতে হয় তুমি তোমার ঘাড়টা ঠিক করো, মুখটা ঠিক করো, হাসিটা ঠিকভাবে দাও। যাই হোক, এই ক্যামেরাটা আসলে যে ধরেছিল, আমি বললাম একটা বালক, আমি তার বয়স কত চোদ্দো বছর হবে, সে মাঝে মধ্যে
রামপুরার রাজা নাকি? রামপুরার রাজা নাকি? ডিউটি ছেড়ে দিলে রামপুরার
রামপুরা
মাঝে মধ্যে সে
রাজা, ছেড়ে দিলে রামপুরার রাজা।
আন্ডারে
হাতটা কাঁপছিল তার। যাক, আমি বেশিক্ষণ সময় নিব না, আমি আমি লাইভ টাইমে ছবিটা দেখালাম, একদম লাইভ যেভাবে আঁকছিলাম ছবিটা ওভাবে। আমি আর এখানে তেমন কিছু এডিটিং করিনি, সরাসরি আমি দেখাচ্ছি।
সুন্দরভাবে তুলো, হ্যাঁ, সুন্দরভাবে তুলো, হ্যাঁ।
হ্যাঁ, যা হোক আমি শেষ করে দেব ড্রয়িংটা। অ্যাকচুয়ালি ডিটেইলিংটা করা যাবে না যেহেতু সময় কম, আর অতটা সময়ে সে ছেলেটা বসে থাকতে পারবে না।
হ্যাঁ, বীর উত্তম, হ্যাঁ, বীর বিপ্লব।
টাকা পাইবেন টাকা পাইবেন
<laughs> যাক, ছবিটা আঁকা আমি শেষ পর্যায়ে শেষ করেই আনবো, এখন আর অতটা ডিটেলস করা যাবে না, আমি বলেছি। ও অনেকটা একটু আসলে ক্লান্ত তো, ওরা বেশ কাজ করেছে, অনেকক্ষণ কাজ করেছে, কয়েক ঘন্টা সকাল থেকে কাজ করেছে। এখন প্রায় একটা বাজে, দুপুর একটা বাজে। ওরা বেশ আবার দুপুরে খাবার রেডি করছে, অনেক এখানে কাস্টমাররা আসবেন, খাবে। ওরাও টায়ার্ড, এই জন্য আমিও বেশি সময় নিব না। যা হোক, আমি শেষ করব। একটু ডিটেলিং একটু একটু করছি, হ্যাঁ, কোনো কোনো জায়গায় একটু লাইন ড্রয়িং করে চুলের ক্যারেক্টারগুলো ঠিক করছি, নাক চোখ, হ্যাঁ, মুখের ড্রয়িংগুলো ঠিক না হলে আসলে মিলবে না। যদিও আসলে মেলাতে গেলে একটু সময় নিয়ে কাজ করতে হয়, অর্থাৎ পোর্ট্রেট মেলাতে গেলে, যেমন হ্যাঁ লাইভ যখন আমরা কাজ করি তখন মেলাতে গেলে একটু সময় নিয়ে ডিটেলিংটা করতে হয়, অর্থাৎ লাইট অ্যান্ড শেড না দিলে মুখের যে অবয়বটা মানে ডাইমেনশনগুলো খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ অর্থাৎ ভালো করে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
<laughs> হ্যাঁ বেটা ঘুমাও কে, মানে ও আসলে টায়ার্ড তো, ঘুমাচ্ছিল, মাঝে মাঝে ঝিমছিল, চোখ বন্ধ করছিল, ওর প্লেসিংটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ফেসের প্লেস যেটা হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছিলো। মাঝে মধ্যে বললাম যে ঠিক করে বসো। যা হোক, বেশ এনজয় করেছি ছবিটা। যা হোক, এরই মধ্যে হয়তো বা আমার ওয়াইফের যে রেকর্ডিংটা হয়তো শেষ হয়ে যাবে। আমার সময়টা ভালো কাটলো ছবি এঁকে। হ্যাঁ, আমি ক্যান্টিনে চাও খাওয়া হয়ে গেলো এবং ছবি আঁকা হয়ে গেলো। আমার সময়টাও বেশ সুন্দরভাবে কাটলো ওদের সাথে। তাই আমি ওদেরকে ধন্যবাদ দিব আমার সাথে সঙ্গ দেওয়ার জন্য, আর ওদের প্রতি কৃতজ্ঞ যে আমাকে মডেল দিয়েছে ছবি আঁকার জন্য। যাই হোক দর্শকরা, আপনারা দেখলেন আমি ছবিটা আঁকলাম, লাইভ দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আবার অন্য একটা ছবি আঁকায় আপনাদের সাথে আমাদের দেখা হবে এই চ্যানেলে, Canvas Art Academy বিডির এই পর্দায়। আপনারা ভালো থাকুন সবাই।